Hello guys, welcome back to my new video. আজকের ভিডিওটা কি, হ্যাঁ আজকে কোনো ইন্ট্রো না আউটরো না, আউটরোটা থাকতে পারে, ইন্ট্রোটা দিব না। তো তোমাদেরকে ডিরেক্টলি একটা জিনিস দেখাই গিয়ে, আমি যখন গেমে ঢুকছি তখনই দেখতে পারি একটা কাহিনী হয়ে গেছে। হ্যাঁ, গেমে ঢুকার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারতেছো লোন অফ ম্যাচ খেলতেছি। আগে এটার আগে মাইরানি, হ্যাঁ ইজি বট ছিল এই জন্য মারতে পেরেছি। দেখছো এইটা তোমরা দেখতে পারতেছো, এখানে তিনটা নাম লোন অফ, এটা কোনো কাস্টম না কিছু না, তিনটা নাম হয়ে আছে। আমি নামের চক্করে ভিডিও করব কি কি ভয়েস ভাবতে ভাবতে বুঝছো এই দুই রাউন্ড এর কাছে হাইরা যায়। সত্য কথা, এই ভালো খেলছে, ফিস্ট দিয়ে অনেক সুন্দর খেলছে, আমি চাইলে মারতে পারতাম, কিন্তু সে এর পরের রাউন্ডটা তো জঘন্যভাবে হারছি, একদম বটের মতন হারছি, একটা বটও মনে হয় অমনে হারে না ভাই, আমি যেমন হারছি ওই ম্যাচটা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই দিলাম, এটা সামান্য একটা ছোটো ভিডিও, অল্প কয়েক মিনিটের, কয়েক সেকেন্ডের, সরি মিনিটের না, তো কয়েক সেকেন্ডের ভিডিও। তো দেখতে পাচ্ছ Garena মাঝে সাঝে কী কী যে গ্লিচ করে না করে বলার মতন, আরও যে কত ধরনের গ্লিচ আছে ফ্রি ফায়ারে তা বলে বোঝানোর মতন। এই দেখো এনিমিটা সুন্দর আমাকে আসে হেডশট মারে গেছে, লাইক ব্রো তুমি ভালো খেলেছো, পরের রাউন্ডও আমাকে মেরেছো, কিন্তু ম্যাচটা বুইয়া আমরাই নিছিলাম। ওই যে এই পরের রাউন্ডটা মারে আর কোনো রাউন্ড মারতে পারে না। তারপর সিঙ্গেল সোলো ভার্সেস সোলো খেলা হয়েছিল, আমার ওই প্লেয়ার তো বট, ওই প্লেয়ার এই যে এই প্লেয়ার তো মারতে পারে না, সঙ্গে সঙ্গে জিরো ড্যামেজ দিয়ে মরে গেছে, কোনো খেলাই খেলতে পারে না। তো আমি ওয়েট করছিলাম যে দুজন একসাথে গেলে পাবে না, তো 1v1 করার জন্য করছিলাম যে ওই আগে যাক তারপর আমি যাই। তো এইখানে ফিস দিয়ে যেহেতু এই জন্য দিছি টান, দুইজন মিললে মাই দিছি, কিন্তু আমি বুঝি নেই বুঝছো। পাগলার মতন একটা ক্যারেক্টার আছে যেটার মাধ্যমে আমরা সঙ্গে সঙ্গে মরে গেছি। আমি বুঝি না, আমি ভাবতেছি কিসের ড্যামেজ খাচ্ছি, আমি বুঝতে পেরেছিলাম না, ভুলে গেছিলাম যে নতুন একটা ক্যারেক্টার আসছে, ওই ক্যারেক্টারের ড্যামেজ। আমি তো কই শেষ কইতে কইতে আমি মরে গেছি ভাই, বিশ্বাস করো। এই রাউন্ডও আমার প্লেয়ার মরে যায়, কিছু করার ছিল না, কিন্তু ওই রাউন্ডই লাস্ট রাউন্ড, এই রাউন্ডই লাস্ট রাউন্ড ছিল। তারপর এনিমি পুরো ম্যাচটা হারে যায়, আর কিছু করার ছিল না। আমার মাথাটা তো গরম হয়ে গেছিলো, চাইলেই মারতে পারতো অনেকক্ষণ আগে, কিন্তু মারতে পারে নাই। ওই মেডিকেট টিকিট সব করে ফেলাইছে, তারপর যাইতেছে এই প্লেয়ার মারতে, এটা আরেক বট, কিছু করার ছিল না। তো তোমাদেরকে ওইটা জাস্ট দেখাই দিলাম। কারো ভিডিওটা ভালো লাগলে লাগলো, না লাগলে আর কিছু করার নাই। সাবস্ক্রাইব করার হইলে করবা, না করার হইলে নাই, বাস শেষ। আমি আর কিছু কইতে পারবো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।